আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আমরা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আমরা আজকে বড় একটা গুজব মুক্ত বাজার পেয়েছি, প্যানিক মুক্ত হয়ে আমরা একটা অবস্থান পেয়েছি। আমরা আজকে দেখেছি যে সব কিছু শঙ্কা এবং সব কিছু গুজবকে উড়িয়ে দিয়ে বিনিয়োগকারীরা আজকে বাজারে একটা শক্ত অবস্থানে ছিলেন। তবে হ্যাঁ, বাজারে কিছু কারেকশন হয়েছে, কারণ প্রফিট গেইন হয়েছে। অবশ্যই এই বাজারের সৌন্দর্য হচ্ছে যে আপনি প্রফিট গেইন করবে, ইনভেস্টর ইনভেস্ট করবে এবং প্রফিট গেইন করবে, এটা হচ্ছে এই বাজারের বিউটি। সো সেই জায়গায় আমরা সূচকের তেমন বড় একটা আঘাত পাই নাই। বারোটার পর আমরা সূচকের অবস্থান আবার একটু ঊর্ধ্বগামী হতে দেখেছি। পরবর্তীতে আবার শেষের দিকে এসে আমরা সূচকের কিছুটা পতন পেয়েছি, সেখানে নেগেটিভ হয়েছে দশ দশমিক ছয় শূন্য। সো বাজারে এই অবস্থায় আমরা এই বাজারকে একটা শক্তিশালী রূপান্তরিত দিকে এগিয়ে যাচ্ছে এবং আরও যদি পাঁচ দশ পয়েন্ট যদি সূচকের কারেকশন হয় আমরা খুব বেশি বিস্মিত হব না, কারণ গত তিরিশ তারিখে আমরা দেখেছি, অর্থাৎ গতকাল আমরা দেখেছি যে গত পরশু দিন আপনার সূচকের বৃদ্ধি ছিল চুয়াত্তর সূচকের বৃদ্ধি ছিল। সেই জায়গায় আমরা খুব বেশি বিচলিত নয় যে আজকের বাজারে কারেকশন আমরা খুব বেশি বিচলিত নয় এবং বিনিয়োগকারীরা আজকে বাজারকে একটা শক্তিশালী বাজার হিসাবে দেখছে সামনের দিকে। এবং আজকে বাজারে প্রচুর বায়ার ছিল, আজকে প্রায় এক হাজার একশো একাশি কোটি টাকা টার্ন ওভার হয়েছে এবং অ্যাডভান্স হয়েছে একশো সতেরোটি কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে দুইশো বিয়াল্লিশটি কোম্পানি। আমরা আজকে দেখছি যে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আজকে টার্ন ওভার হয়েছে একশো চুয়াত্তর কোটি টাকা, টেক্সটাইল সেক্টরে একশো উনচল্লিশ কোটি টাকা প্লাস মাইনাস, ইঞ্জিনিয়ার একশো এক এবং ব্যাংক নাইনটি ফাইভ, ইন্স্যুরেন্স একশো ষাট কোটি টাকার টার্ন ওভার হয়েছে। দেখুন, আমরা আজকে ব্লক মার্কেটে বেশ কিছু একটা গুরুত্বপূর্ণ বার্তা আমরা পেয়েছি। ছত্রিশ কোটি টাকা প্লাস হয়েছে আজকে ব্লক মার্কেটের ট্রানজেকশনে। প্রিয় বন্ধুরা, আমরা আলোচনা করি, এটা আমাদের শুধুমাত্র একটা মনঃশক্তিকে জাগ্রত করার জন্য আলোচনা। আমাদের আলোচনা কখনো আপনার বাই সেলকে নির্দেশ করে না, এটা আপনার একটা তথ্যভিত্তিক আলোচনা, একটা আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মধ্যে, পাশাপাশি আমাদের যে পরিবার, এই পরিবারের জন্য আমাদের এই আয়োজন। আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেখানে আমরা দেখেছি যে ব্লক মার্কেটে একটা ওরিয়ন ইনফিউশনের একটা বড় একটা অঙ্কের লেনদেন হয়েছে এবং লাভেলো আইসক্রিমের বড় একটা লেনদেন হয়েছে। এখন আমরা প্রতিদিন কিন্তু ওয়াচ লিস্ট দেওয়াটা আমাদের পক্ষে ঠিক নয় বা এটা কখনোই সমীচীন নয়, কারণ আপনার ওয়াচ লিস্ট শব্দের অর্থ কিন্তু আমাদেরকে এইগুলো স্পষ্টভাবে বুঝতে হবে এবং আমরা কিন্তু এর আগেও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তারপর আজকে আমরা চারটি কোম্পানি নিয়ে আপনার শর্ট টাইমের জন্য আমি আলোচনা করব যে খুব অল্প সময়ের জন্য এই মাছগুলো আপনি একটু দেখবেন, আমি এটা নিয়ে আলোচনা করব। চারটি আছে আজকে, আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আমরা যে ওয়াচ লিস্টগুলো আপনাদের সাথে বিগত সময় আলোচনা করছি, যদি যেটা যার যেটা সংগ্রহ রয়েছে, যদি সুযোগ থাকে যেদিন প্রাইস কারেকশন হবে, এই কথাটা আমি কিন্তু প্রতি ভিডিওতে একটা কথা বলি যে আমাদের এন্ট্রি টাইমটা নিতে হবে। দেখুন, আজকে যদি আপনি যে কোনো একটি শেয়ার আপনার কালেকশন রয়েছে, ধরা হঠাৎ করে আজকে সেটার অবস্থান পরিবর্তন হলো, অর্থাৎ সূচকের কিছুটা অবনতির কারণে, বাজার কারেকশনের কারণে সেটার দাম কমে গেল, আপনি আরেকটু সংগ্রহ করে নেবেন। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে স্টক মার্কেটের মোর পলিসি। এই জায়গাটায় আপনাকে কিন্তু বুঝতে হবে। পাশাপাশি আপনাকে কিন্তু এক্সিটটাও কিন্তু বুঝতে হবে যে আপনি কখন কোনটার এক্সিট নেবেন, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং আমরা আজকে বেশ কিছু আলোচনা করবো, এর মধ্যে অনেকগুলো রয়েছে যেগুলো আপনার হচ্ছে জুন ক্লোজিং, যেগুলো আমরা সামনে খুব ফিউচার পাচ্ছি, বাট শর্ট টাইমলি আমরা এগুলো দেখতে পারি। আপনার সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন, বাট সিদ্ধান্ত আপনার, because your capital and your decision. আপনাকে এন্ট্রি নিতে যদি আপনি জানেন এবং টু the পয়েন্টে আপনার যদি সেটার আলোচনা করেন বা সেটা নিয়ে কাছে নিয়ে রাখেন, আপনাকে কিন্তু এই মার্কেট আপনার প্রফিট গেইন করার সুযোগ দিবে। আমরা মার্কেটকে দোষ দিব না, মার্কেটের সাথে যদি আপনি সদিচ্ছা বা সদ্ব্যবহার করতে না পারেন তো মার্কেট তো আপনাকে মানে একবার সব কিছু নিজের হাতে তুলে দিবে না। মার্কেটকে আপনাকে স্টাডি করতে হবে, মার্কেটের সাথে আপনি মিশতে হবে, মার্কেটের সাথে আপনার চলতে হবে, তবেই মার্কেট আপনাকে ভালো কিছু দিবে। এটাই বাস্তবতা। এবং আজকে আমরা যেগুলোর গত কয়েকদিন বেশ একটা ভালো আস্ফালন দেখেছি, উত্থান দেখেছি, দশ বিশ পয়েন্ট, দশ বিশ পয়সা, বিশ পঞ্চাশ পয়সা আপনার নেগেটিভ হয়েছে, এখানে বিচলিত হওয়ার কিছু নেই। কারণ আগে যারা সংগ্রহ করে রেখেছিল, আপনারা যারা যেদিন উত্থান হয়েছে, যেদিন হল্ট হয়েছে সেদিন যারা কিনেছেন তাদের হিসাব কিন্তু আলাদা। বাট যারা আগে থেকে কালেকশন করে রাখছে বা যারা আগে থেকে সংগ্রহ করেছে তারা সেদিন যদি সেল দেয়, আপনার তো আমার তো সেই জায়গায় কোনো মন্তব্য থাকবে না, কারণ তারা তো সবাই তো প্রফিট নেওয়ার জন্য এই মার্কেটে, তাই না? সো এই জায়গাটা আপনাকে খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে। এবং আজকে আমি আলোচনা করবো ইনটেকের, আজকে ডে লং হল্ট ছিল, এটা আমরা জানি, এবং তিন টাকা দশ পয়সা দর বৃদ্ধিতে ছিল, আজকে চুয়াত্রিশ টাকা দশ পয়সা আজকে ক্লোজিং প্রাইস হয়েছে এবং আঠারো লক্ষ চব্বিশ হাজার এখানে হাত বদল হয়েছে ইনটেক। এবং আমরা বঙ্গসের একটা আলোচনা আমরা কয়েকদিন আগে করেছি, বাট আজকে আমরা দেখছি বঙ্গস হল্ট হয়েছে। আমরা দেখছি যে বারো টাকা আশি পয়সা দর বৃদ্ধি হয়েছে আজকে এবং একশো একচল্লিশ টাকা তিরিশ পয়সা এখানে ক্লোজিং প্রাইস হয়েছে এবং আট লক্ষ সতেরো হাজার এখানে ট্রানজেকশন হয়েছে। এবং আমরা নেটওয়ার্ক আজকে যদিও তিরিশ পয়সা নেগেটিভ হয়েছে, যদিও নেগেটিভ হয়েছে, বাট আমি এটা আলোচনার আপনাদের সামনে নিয়ে এসেছি এই জন্যই এটা দেখে চোখ রাখতে পারেন, সুদৃষ্টি রাখতে পারেন। এবং আরেকটা রেখেছি গত কয়েকদিন ধরে বা এর আগেও আমি আপনার সাথে আলোচনা করেছি ওয়ালটন হিল, সেটাও আপনার সাথে আলোচনা করেছি। আমরা আমরা নেটওয়ার্ক নিয়ে একটু কথা বলি। এরপর আজকে আমরা নেটওয়ার্ক তিরিশ পয়সা নেগেটিভে আজকে লেনদেন হয়েছে প্রায় ছয় লক্ষ চুয়াত্তর হাজার এবং বিশ টাকা আশি পয়সা ক্লোজিং প্রাইস ছিল। এবং ওয়ালটন আজকে সতেরো টাকা তিরিশ পয়সা দর বৃদ্ধিতে আজকে লেনদেন হয়েছে, পাঁচশো সাত টাকা ক্লোজিং প্রাইস ছিল। সো সব কিছু মিলিয়ে আমরা বাজারের মধ্যে কিছু শঙ্কা আমরা খেয়েছি, যেমন রাজনৈতিক বেশ কিছু বিষয় ছিল। সরকার এখন রাজনীতির এই ডামাডোল পেরিয়ে নির্বাচনমুখী হয়েছে সরকার এবং দেশের জনগণ। এবং গতকাল যে একটা শঙ্কার পরিবেশ তৈরি হয়েছিল যে সেনাপ্রধানের সঙ্গে প্রধান বিচারপতির একটা গুজব ছিল বৈঠক বিষয় নিয়ে, আমরা একটা গুজব হিসেবেই নিব, কারণ কোনো তথ্যাদি প্রমাণাদি আমাদের কাছে নেই বা আমরা পাই নাই। পাশাপাশি মানে প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধান একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেখানে নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী সেনাবাহিনী সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেছে। সো আমরা এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে এটা আমি কেন তুলে ধরলাম, অর্থাৎ দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, বিনিয়োগ বাজার স্থিতিশীল থাকবে, আমরা শঙ্কামুক্ত থাকব। আমরা যখন এই ধরনের প্যানিক নিউজ বাজারকে ছড়িয়ে দেওয়া হয়, আমাদের দুর্বল চিত্তে যেসব বিনিয়োগকারী রয়েছেন যারা প্যানিকড হয়ে হয়তো বের হয়ে যান, তাদের জন্যই কিন্তু আমাদের আয়োজন। এখন বিষয়টা হচ্ছে যে দুই ধরনের আপনার এখানে চিন্তা আছে। একটা হচ্ছে যে বাজারে কেউ গুজব ছড়িয়ে পড়লে কেউ কেউ লাভবান হন, কারণ তারা সেই সময় কিন্তু সংগ্রহ করে নেন। ওই যে বললাম, তারা কিন্তু ইচ্ছা করে বাজারকে নেগেটিভ দিকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কি করবে, সে তখন কালেকশন করে নেবে তারা, ঠিক আছে। এই এটা কিন্তু এই বাজারের একটা চরম বৈশিষ্ট্য, যার কারণে আমাদের বাজারে কিন্তু ইপিএস এসব function, P ratio, R S I, resistance rate, কোনো কিছু এই বাজারে শক্তভাবে অবস্থান করে না এবং সেগুলো প্যারামিটার এগুলো বা বেঞ্চমার্ক বলেন এসবে কাজ করে না। কারণ কোম্পানির যে ডাটা, যে তথ্য, পুরোপুরি ম্যাক্সিমাম কোম্পানির এগুলো ভুল দেওয়া থাকে। সুতরাং কোম্পানির ডাটা অনুসারে কিন্তু এই যে আরএসআই বলেন, পি রেশিও বলেন, ইপিএস বলেন, এগুলো কিন্তু সব কিছু ওই কোম্পানির ডাটা অনুসারেই আপনার নিয়ন্ত্রিত হয়। এখন যদি ইপিএস ভুল দেয় তাহলে আমি কি করব? তাহলে আপনার ক্যাপিটাল ভুল আসে, অডিট রিপোর্ট ভুল আসে, তাহলে সেগুলো কি এই ক্যান্ডেলস্টিক কি আমাদের বাজারকে কাজ করতে পারবে? তো আমরা যেসব নিয়ে আমরা আলোচনা করি সেটা হচ্ছে যে বাজারের সার্বিক তথ্য উপাত্ত নিয়ে আমরা কাজ করি, আমরা সকলের সাথে আলোচনা করি এবং আমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে একটি সুন্দর মত বিনিময়ের পরিবেশের মধ্য দিয়ে আমাদের সাথে একটা সেতুবন্ধন করি। আমাদের যে ওয়াচ লিস্ট ছিল আগেরগুলো সবগুলোর দিকে আপনি চোখ রাখবেন, যার যার যেটা আছে সেটা দিয়ে চোখ রাখবেন। আর যদি আপনার বাজার যদি কারেকশানের দিকে যায়, অবশ্যই আপনার যদি সুযোগ থাকে আপনি সেটাকে সংগ্রহ করবেন, তাহলেই এই বাজার থেকে আপনার ভালো কিছু নিতে পারবেন। বাজারে উত্তরোত্তর অগ্রগতি আমরা কামনা করছি, বিনিয়োগকারীদের উত্তরোত্তর সফলতা কামনা করি, পাশাপাশি সকলেই একটা সুন্দরভাবে চলবে এই প্রত্যাশা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি।